এটা হলো একদম যাদের বাজেট নাই, বাজেট স্বল্পতা তাদের জন্য, যদি পয়রা হাত পাও ভেঙে যায় তাদের জন্য ভয় পান, তাদের জন্য কিন্তু টু ইন ওয়ান এটা নিতে পারবেন, পয়রা যাওয়ার সম্ভাবনা থাকবে না। এটাকে আমরা বলি গরিবের মার্সিডিস। যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চাচ্ছেন তাদের জন্য এটা সাজেস্ট করব। যারা টিকটক করে, ফেসবুকে ভিডিও করে, ইউটিউবে ভিডিও করে তাদের জন্য কিন্তু এটা এটা কিন্তু আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে কিন্তু আরও ভালো জ্বলবে। স্কেটিং এর দাম একশো দুশো টাকা ঠিকই কম দেয়, কিন্তু চাকাগুলো এই চাকা লাগাই দেয়, এই চাকা খোলা রেখা এই চাকা লাগাই দেয়। এটা হলো টিএনইর চৌরাশি এম এম চাকা। আমি বলবো যে চার চাকার মধ্যে বর্তমানে ভালো কোয়ালিটির মধ্যে যদি কিছু থাইকা থাকে তাহলে অ্যাকশন। একশো দশ এম এম চাকা যে এত কম দামে কোম্পানি কিভাবে দিচ্ছে সেটা আমিও বলতে পারি না। স্কেটিংটা আমি নিজেও চালাইছি, তো এটার পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আপনি সকলেই জানেন যে মানসি স্কেটিং কিন্তু আলী স্পোর্টস নিজেরা ইনপুট করে, এটা কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের। এই মানসির এই হুইলটা কিন্তু অনেক ভালো, একদম ভালো স্কেটিং। যারা একদম প্রফেশনাল স্কেটিং করেন তাদের জন্য কিন্তু এটা। স্কেটিং করতে যা যা দরকার হয় তা সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, কোরবানির পরে কিন্তু আমাদের আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো আপনাদের আনন্দের সাথে বলতে চাই যে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমাকে সাঁইত্রিশ হাজারের বেশি মানুষ এখন পর্যন্ত ফলো করে। আলহামদুলিল্লাহ, আপনারা যে বিশ্বাসটা আমার উপরে রাখছেন, আপনারা দোয়া করবেন আমি যেন ওই বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। আর তাছাড়া আমার থেকে যারা যারা স্কেটিং নিচ্ছেন তা তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন তারা কি ভালো স্কেটিং পাইছেন না খারাপ স্কেটিং পাইছেন, কারণ আপনার একটা কমেন্ট দেখে কিন্তু আরও দশ জনে কেনার উৎসাহ পাবে। আর আমি বলতে পারি যদি আমার থেকে মানুষ খারাপ স্কেটিং পাইতো বা ভালো স্কেটিং না পাইতো তাহলে কিন্তু এত মানুষ আমাকে ফলো করে রাখতো না ইনশাআল্লাহ। আমি নিজে স্কেটার, ইউটিউবার এবং দোকানদার হিসেবে বলতে পারি আমার চ্যানেলে সাঁইত্রিশ হাজারের মানুষ আমাকে ফলো করে, আর কোনো দোকানদারের ইউটিউব চ্যানেলে এত মানুষ ফলো করে না। আর আমাদের আলী স্পোর্টসে কিন্তু আমরা তিন চারজনে ভিডিও করি, আমরা কিন্তু আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ভিডিও করি, অন্য কোনো চ্যানেলে ভিডিও করি না। আর আমি নিজে একজন স্কেটার হিসাবে আমি কিন্তু খারাপ জিনিস সাজেস্ট করতে পারি না, কারণ আমাকে বিবেকে বাজে। আর আপনারা সবাই জানেন যে আলী স্পোর্টস কিন্তু স্কেটিং জগতে একটা বিশ্বস্ত দোকান। আমাদের দোকান হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস একচল্লিশ নম্বর দোকান। অনেকে বলেন যে ভাই আমার স্কেটিং চালানোর অনেক শখ, কিন্তু স্বাদ আছে সাধ্য নাই, অল্প টাকার মধ্যে একটা স্কেটিং পাওয়া যাবে নাকি? তাদের জন্য কিন্তু আমরা একটা স্কেটিং নিয়ে আসছি। এটা হলো একদম যাদের বাজেট নাই, বাজেট স্বল্পতা তাদের জন্য। আর আমরা প্রথমত চালানোর জন্য অনেক সময় দেখা যায় যে সামনে ধাক্কা খায় বা গুঁতা খায়, গুঁতা খাওয়ার পর আঙ্গুলগুলোর সমস্যা হয়, তার জন্য যেন ফাইবার প্রোটেক্ট করা, অল্প দামের মধ্যে যেন ভালো একটা স্কেটিং দিতে পারি তাদের জন্য কিন্তু ফাইবার প্রোটেক্ট করা স্কেটিংগুলো নিয়ে আসছি, যারা মোটামুটি চালাতে চান তাদের জন্য। এটার প্রাইস পাবে মাত্র দুই হাজার টাকা। বাচ্চা আছে, অনেকের বাচ্চা আছে, বিদেশ থেকে অনেক ভাইয়েরা ফোন দেয় যে ভাই আমার বাচ্চা তো আছে, এক লাইনে চালালে ভয় পায়, তো আপনারা কি দুই লাইনে কোনো স্কেটিং আছে? যেমন এই স্কেটিং যদি চালান না তাহলে সমস্যা হবে না, কারণ দুই লাইনে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। সামনে এক লাইন, পিছনে দুই লাইন। আপনি যদি চালানো শেখার পরে আবার এইগুলা খুললা এক লাইন করে ফেলাইতে পারবেন, এই যে এরকম করে ফেলাইতে পারবেন। এটা দুই লাইন করে দিয়ে দিচ্ছি, এটা দুই লাইন করা। যখন কালা চালানো শিখে যাবে বাচ্চারা তখন কালা আবার এক লাইন করে চালাইতে পারবেন। এটা হলো টু ইন ওয়ান। শেখার পরে আরেক নতুন স্কেটিং কেনা লাগবে না, একটা স্কেটিংয়েই আপনি দুই রকম করে চালাইতে পারেন, এরকম করে চালাইতে পারবেন, আবার এরকম করে চালাইতে পারবেন। তাদের জন্য যারা প্রথমত চালাইতে ভয় পায়, বাচ্চারা একটা স্কেটিং কিনা দেবেন শখের বাচ্চারে, যদি পয়রা হাত পাও ভেঙে যায় তাদের জন্য ভয় পান, তাদের জন্য কিন্তু টু ইন ওয়ান এটা নিতে পারবেন, পয়রা যাওয়ার সম্ভাবনা থাকবে না। এগুলো কিন্তু অল্প দামের মধ্যে সবচেয়ে ভালো স্কেটিং। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের লো লেভেল থেকে একদম হাই রেট পর্যন্ত সব রকম স্কেটিং আছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটাকে আমরা বলি গরিবের মার্সিডিস। যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চাচ্ছেন তাদের জন্য এটা সাজেস্ট করব। আমরা কিন্তু প্রথমত এই কালার স্কেটিংটা আনছিলাম, চাকাগুলো এরকম থাকতো, পুরা বডিটা থাকতো এরকম, চাকাগুলো এরকম, কিন্তু চাকাগুলো বডিটা ঠিক আছে কিন্তু চাকাগুলো কমপ্লেন ছিল, তার জন্য কিন্তু আমরা অরিজিনাল সিলিকন ফাইবার দিয়ে নিয়ে আসছি। এটাকে গরিব গরিবের মার্সিডিস, অনেক ভালো মানের একটা স্কেটিং। যারা চাচ্ছিলেন যে একদম অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং নেবেন তাদের জন্য আমি সাজেস্ট করব গরিবের মার্সিডিস। এটা অল্প বাজেটের মধ্যে অনেক ভালো একটা স্কেটিং ইনশাআল্লাহ। এটার প্রাইস পড়বে অনলি চব্বিশশো টাকা। অনলি চব্বিশশো টাকা হলেই কিন্তু এটা নিতে পারবেন। চাকাগুলোও ভালো, বডিটাও ভালো, লুকটাও সুন্দর। এটার মধ্যে কালার হয়, কালারগুলো এই মধ্যে Whatsapp এ নক দিয়ে দেখিয়ে নেবেন। অনেকে সাইজ নিয়ে ভয় পায়, ভাই সাইজ দেওয়া যাবে নাকি? এটা কিন্তু বড় ছোট করা যায়, ছোট বড় করা যায়, যে পুশ বাটন আছে, ছোট বড় করে নেবেন। আর বডিটা হলো অ্যালুমিনিয়ামের, বডিটা হলো অ্যালুমিনিয়ামের। আমার আরও একটু বডি ফ্রেমটা ভালো লাগবে, বডি ফ্রেমটা মোটা লাগবে স্কেটিং, তাদের জন্য কিন্তু এটা। এটাও চাকা কিন্তু একদম সিলিকন ফাইবার চাকা, সিলিকন ফাইবার চাকা। বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা কিন্তু বডি ফ্রেমটা। আর চাকাগুলো হলো সিলিকন ফাইবার। যারা চাচ্ছেন ভালো একটা স্কেটিং নেবেন, বডি ফ্রেমটা মজবুত, দৌড় পারবেন, ঝাঁপ পারবেন, অল্প দামের মধ্যে স্কেটিং নেবেন, তাদের জন্য কিন্তু এটা। এটার দাম ওইটা সেম চব্বিশশো টাকা, এটাও চব্বিশশো টাকা হলে নিতে পারবেন। দৌড় ঝাঁপ সব কিছু এটা করতে পারবেন। আর আমি আবারও বলছি, আসল নকল স্কেটিং দেখে কিনবেন। আর আসল নকল স্কেটিং আপনারা কিভাবে বুঝবেন, ভিডিওতে অত ডিটেলি বলা যায় না। আপনারা ইমোতে Whatsapp এ আমার ভিডিও ফোন দিবেন, আমার স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও ফোন দিলেই আমি কিন্তু আপনাকে দেখাই দিতে পারবো। এটা কিন্তু আপনার ফ্রেমটাও, বডি ফ্রেমটা অ্যালুমিনিয়ামের অনেক মোটা, আর চাকাগুলোও ভালো। আর সামনে কিন্তু ফাইবার প্রোটেক্ট করা আছে। আমাদের প্রায় স্কেটিংয়ে ফাইবার প্রোটেক্ট করা। আর ফাইবার প্রোটেক্ট করা থাকলে হয় কি, আপনার আঙ্গুলে বা ব্যথা পাওয়ার সম্ভাবনা নাই। এটার দামও চব্বিশশো টাকা।
তো অনেকে চাইছেন যে ভাই লাইটিং স্কেটিং দেন, আমাদের লাইটিং এর লাভার। অনেকে দেখা যায় টিকটক করে, ফেসবুকে ভিডিও করে, ইউটিউবে ভিডিও করে, তাদের জন্য কিন্তু এটা এটা কিন্তু আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে কিন্তু আরো ভালো জ্বলবে। আর এটার কিন্তু বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা, দেখেন এটা যদি ভালো করে দেখে অনেক মোটা। এটা হলো আপনার লাইটিং এর মধ্যে অনেক ভালো কোয়ালিটির একটা স্কেটিং, লাইটিং এর মধ্যে অনেক ভালো কোয়ালিটি। যারা চাচ্ছিলেন লাইটিং এর মধ্যে একটু ভালো কোয়ালিটির স্কেটিং নেবেন তাদের জন্য কিন্তু এটা। এটার দাম প্রায়, এটার দাম পড়বে আঠাইশশো টাকা, এটার দাম পড়বে আঠাইশশো টাকা লাইটিং এর মধ্যে ভালো কোয়ালিটির একটা স্কেটিং, ঠিক আছে। আর চাকাগুলা দেখে নেবেন, অরিজিনাল চাকা নেবেন, চাকাগুলো অবশ্যই দেখে নেবেন। নতুন নতুন ভিডিও এই চ্যানেল আপনারা পেয়ে যাবেন স্কেটিং এর প্রতিনিয়ত ভিডিও আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাইখা দিলে, বেল বাটনটা টিপ দিলেই আমাদের নতুন যে ভিডিওগুলো আসে, নতুন যে দামগুলো আসে, অবশ্যই কিন্তু দামগুলো পেয়ে যাবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। যে আসল নকল স্কেটিং হয়, অনেকে আছে যে চুলকানি আছে, স্কেটিং এর অ্যাশও বোঝে না কিন্তু চুলকানি দেয় যে স্কেটিং আসল হয় না, নকল হয় না, এইরকম নানান কথা বলে। আমার কথার রিজন ওরা বুঝেই না। অবশ্যই দেখা যায় কি ভাই, আমি স্কেটিং এর এই বডিটা নকল হয় না আমিও বলি। আপনার এই চাকাগুলো আছে না, চাকাগুলো খোলাইয়া এই চাকা লাগাই দিল। অনেক সময় দেখা যায় ভাই, আমার কাছে প্রমাণও আছে, অনেকের কাছে অনেকের স্কেটিং কিনা প্রতারিত হয়েছে। অনেক দোকানদার আছে, ছোট একটা দোকানদার দোকান নিয়ে বৈশা মায় বানায় পুঁতে বেছে, তারপর কি করে এই চাকাগুলা একশো দুইশো টাকা কম দেয়, স্কেটিং এর দাম একশো দুশো টাকা ঠিকই কম দেয়, কিন্তু চাকাগুলা এই চাকা লাগাই দেয়, এই চাকা খোলাই রেখা এই চাকা লাগাই দেয়। তো লাভ হইলো কি ভাই, দুইশো টাকা লাভের জন্য আপনার সাথে প্রতারণা করলো। আর আপনি বলতে পারেন ভাই আপনিও প্রতারণা করতে পারেন, আমি ভাই প্রতারণা করতে পারি, কিন্তু আমরা করি না। কারণটাও খুব সিম্পল, কারণ আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি একটা বাজে কমেন্ট করে দেন, আপনার কমেন্ট কিন্তু আমার সাঁইত্রিশ হাজারের যারা ফলো করছে আমাকে দেখবে, সাঁইত্রিশ হাজারের ফলো মানুষ দেখলে, বাজে কমেন্টটা দেখলে আমার উপরে একটা অনাস্থা সৃষ্টি হয়ে যাইব, আমার বিশ্বাসটা হারাই ফেলাইবো। তার জন্য আমি কোনো সময় চাইবো না আমার চ্যানেলে কোনো বাজে কমেন্ট আসুক। আপনি যদি অরিজিনাল জিনিস পান, ভালো জিনিস পান, অবশ্যই কিন্তু ভালো একটা কমেন্ট করলে কিন্তু সাঁইত্রিশ হাজার মানুষে দেখবো, আপনার একটা কমেন্ট দেখে কিন্তু আরো দশজনে কেনার উৎসাহ পাবে। ইনশাল্লাহ আমি বলতে পারি শুধু যে আমার স্কেটিং বিষয়ে লাভ করতে হবে এরকম না, আমার ইউটিউব চ্যানেল থেকেও আমি মাসে দশ বারো হাজার টাকা ইনকাম করতে পারি। তো আমি চাইবো না মানুষের ক্ষতি কইরা আমার ইউটিউব চ্যানেলে ইনকামটা বন্ধ হয়ে যাক। আমি চাইবো যে মানুষ একটা ভালো জিনিস দেই, আমার দুই টাকা লাভ কম হোক, কিন্তু আমার ইউটিউব থেকেও তো আসতে আসে, মানুষ তো টাকা দা ভিডিও করে। দেখা যায় যে একটা দোকানদার অনেকটা ইউটিউবার এনে দুই হাজার তিন হাজার টাকা দেয়, তো ওই টাকাটা আপনাদের থেকেই তো উঠাবে, ওরা কম দামে দিব কিভাবে? আমরা যদি না দিতে পারি, আমাদের পাইকারি দোকান নিজস্ব ইউটিউব চ্যানেল, আমরা যদি কম না দিতে পারি ওরা দিতে পারবো না, ওরা প্রতারণা কইরা আপনার সাথে দুই একশো টাকা কম দিব, কিন্তু কি ভালো স্কেটিং দিবে না।
তো ইনশাল্লাহ বলতে পারি আলী স্পোর্টস থেকে যারা নেবেন, আমার থেকে যারা নেবেন অবশ্যই অরিজিনাল স্কেটিং পাবেন, এবং যারা নিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন স্কেটিং পাইছেন। এই টিয়ানির স্কেটিংটা অনলি সাতাইশশো টাকা। আমি চাইলে এটা পঁচিশশো টাকাও দিতে পারি, কিন্তু ওই রকম দুইশো টাকা তিনশো টাকার জন্য মানুষের সাথে মিথ্যা কথা বলবো, আমার চ্যানেলে ক্ষতি করবো, ওইটা আমি কোনো সময় চাই না। আমি তারপরে যেটা দেখাবো এটা হলো টিয়ানির চৌরাশি এম এম চাকা। আমি যদি চৌরাশি এম এম চাকা দেখাই, ভালো করে বোঝা যাচ্ছে নাকি জানি না। এটা হলো চৌরাশি এম এম চাকা টিয়ানির। এটা কিন্তু একদম আমি বলতে পারি মিডল রেঞ্জের মধ্যে ভালো একটা স্কেটিং। এটা ফ্রেমটাও কিন্তু অনেকটা মোটা, অনেকটা মোটা। টিয়ানির কয়টা কোয়ালিটি হয়? তিনটা কোয়ালিটি হয়, ছিয়াত্তর এম এম চাকা, চৌরাশি এম এম চাকা, একশো দশ এম এম চাকা। এটা হলো চৌরাশি এম এম চাকা। এটা বডি ফ্রেমটাও কিন্তু অ্যালুমিনিয়ামের মোটা ফ্রেম। আর এটার পারফরমেন্স কিন্তু আমার বলতে হবে না, যারা স্কেটিং চালায় টিয়ানি, টান, অ্যাকশন এগুলা কীরকম স্কেটিং তারা ভালোভাবে জানে। এটা হলো টিয়ানির স্কেটিং আর চৌরাশি এম এম চাকা। এটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, যারা নেবেন অবশ্যই নক দিবেন। একদম ডিটেইলি প্রত্যেকটা স্কেটিং আমি কিন্তু বলতে পারবো না, কারণ ভিডিও হয়ে যাবে বিশ পঁচিশ তিরিশ মিনিট, অত বড় ভিডিও মানুষ দেখতে চায় না। তার জন্য আপনারা যারা ডিটেইলি জানতে চান তাহলে কিন্তু আপনার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমি দেখাতে পারবো। এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এটা হলো কালো ডায়মন্ড, কালো ডায়মন্ড আপনারা জানেন জানেন কিনা জানি না, এটা হলো অ্যাকশনের একশো পঁচিশ এফ, অ্যাকশনের একশো পঁচিশ এফ। আর অ্যাকশন স্কেটিং আমি কিছু বলতে চাই না, অ্যাকশন কিন্তু অ্যাকশনেই। অ্যাকশনের জিনিসটা হলো কি ভাই, এটা হলো আর এফ এল জিনিসের মতো, লাভ কম হয় কিন্তু মাল ভালো, তার জন্য সবাই অ্যাকশন বিক্রি করতে চায় না। তো আমরা রাখতে হয় পাইকারি দোকান। একটা কথাই বললাম, আমাদের আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের সুনাম রক্ষা করতে হলে আমাদের ভালো জিনিস বিক্রি করতে হবে। আর সবসময় জানেন যে ভালো জিনিস বিক্রি করলে লাভ একটু কম হয়, লাভ কম হোক কিন্তু আমাদের উপরে একটা বিশ্বাস অর্জন করেছেন আপনারা, ওই বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। আমি বলবো যে চার চাকার মধ্যে বর্তমানে ভালো কোয়ালিটির মধ্যে যদি কিছু থাইকা থাকে তাহলে অ্যাকশন। অ্যাকশন আপনারা এত ভালো একটা স্কেটিং আপনারা আমি বলে বুঝাইতে পারবো না, অ্যাকশনে কিন্তু অনেক ভালো। আর অ্যাকশনের একশো পঁচিশ এফ আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা যে জয় কয় পিস পান চান নিতে পারবেন। আর অ্যাকশন সম্পর্কে আমি কিছু বলতে চাই না, অ্যাকশন অ্যাকশনেই। আমি একজন নিজে স্কেটার হিসেবে বলতে পারি অ্যাকশন অনেক ভালো একটা স্কেটিং। শুধু আমি না, আপনার আশেপাশে যদি ক্লাবের কেউ থাকে বা কোর্স থাকে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে অ্যাকশন স্কেটিং কীরকম মানে। আমি বলতে পারি চার চাকার মধ্যে বাংলাদেশে যদি ভালো তিন চারটা স্কেটিং থেকে থাকে তার মধ্যে অ্যাকশন এক থেকে দুই নম্বরে থাকবে। কারণ অ্যাকশন সম্পর্কে আমার কিচ্ছু বলার নাই, অ্যাকশন কিন্তু অনেক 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 ভালো মানের একটা স্কেটিং। আমি যারা সাজেস্ট করবো যে ভাই চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির স্কেটিং আপনার কাছে কোনটা আছে, আমি সাজেস্ট করবো অ্যাকশন আছে। অ্যাকশনের তিনটা কালার হয়, আপনি যে কোনো কালার নিতে পারেন। এটার প্রাইস মাত্র তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা হলেই কিন্তু নিতে পারবেন। আর এটা কিন্তু ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়ামের, আর এটার ফ্রেমটা যেরকম মজবুত, চাকাটা যেরকম ভালো এবং পারফরমেন্স অনেক ভালো। যারা চান যে ভাই আমার চার হাজার টাকার উপরে বাজেট আছে, তারা অ্যাকশন নিতে পারেন। তিন চাকার স্কেটিং তো অনেকেই চাইতেছেন যে এটা হলো টিয়ানির, আর টান আর অ্যাকশন বর্তমানে কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, টানও ভালো অ্যাকশনও ভালো। এটা হলো টিয়ানির একশো দশ এম এম চাকা। পার্সোনালি কি ভাই একশো দশ এম এম চাকা যে এত কম দামে কোম্পানি কিভাবে দিচ্ছে সেটা আমিও বলতে পারি না। স্কেটিংটা আমি নিজেও চালাইছি, তো এটার পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটার পারফরমেন্সটা, এটা হলো রানিংটাও অনেক আর লুকটাও সুন্দর। যারা চাইতেছেন যে ভাই একশো দশ এম এম চাকা লাগবো, বড় চাকা লাগবো, কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু আমি এই এক এই টান টানের একশো দশ এম এম চাকা, এটার প্রাইস কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এটা আমি বলেই দিই, এটা মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলেই কিন্তু একদম অল ওভার ফাইবার প্রোটেক্ট করা অ্যাকশনের একশো দশ এম এম চাকার স্কেটিংটা নিতে পারবেন। তো আরেকটা স্কেটিং আছে আমাদের কাছে, এটা হলো মানচি, মানচির সাদা চাক্কা। আগে ছিল আমাদের কাছে হলো আপনার কালো চাক্কার, এখন কিন্তু সাদা চাক্কাটাও আসা পড়ছে। আর আপনি সকলেই জানেন যে মানচি স্কেটিং কিন্তু আলী স্পোর্টস নিজেরা ইনপুট করে, এটা কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের। বাংলাদেশের অধিকাংশ মানুষই রোডে স্কেটিং করে। ইনডোরে যদি একশোর মধ্যে পঁচানব্বই জন করে রোডে স্কেটিং আর পাঁচ জনে করে ইনডোরে স্কেটিং, তার জন্য আমরা সব সময় রোড হুইল আনি। আর এখানে লেখাও আছে, ঠিক আছে, এখানে লেখাও আছে, এই যে রোড লেখা আছে, রোড হুইলে রোড লেখা আছে, এটা কিন্তু রোড হুইল এবং ভালো মানের হুইল। এই স্কেটিংটা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। অবশ্যই আপনারা বলতে পারেন যে ভাই আপনি চাটামি করতেছেন, আপনি ইউজ আপনারা ইনপুট করেন না। আরে ভাই, ইনপুট না করলে এই কথা ভিডিওতে বলা যায় না, কারণ যে ইনপুট করব স্কেটিংটা যদি আমরা ইনপুট না করি, যদি অন্য কেউ ইনপুট করে তাহলে কিন্তু আমাদের কেস করে দিতে পারে, কারণ পুলিশ কমপ্লেন করতে পারে। কারণ আমরা যখন খেলা স্কেটিং যদি আমরা না ইনপুট করে অন্যজন ইনপুট করছে, আমরা যদি বলি যে আমরা ইনপুট করছি, তাহলে কিন্তু আমাদের নামে কেস হয়ে যাইব। তার জন্য কিন্তু সবাই বলতে পারবে না যে আমরা নিজস্ব ইনপুটার, আমরা নিজেরা ইনপুট করি বিধায় আমরা বলতে পারি, নাহলে কিন্তু আমরা মামলা খেয়ে যেতাম। তো ইনশাল্লাহ এটা কিন্তু আমরা নিজেরা ইনপুট করি, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আরেকটা কথা বলে দেই, এই মানচি স্কেটিং যে যা বলবো তার থেকে কিন্তু দুইশো টাকা কম রাখবো। আপনি বলতে পারেন ভাই দুইশো টাকা কম রাখবেন কিসের জন্য? আরে ভাই দুশো টাকা কম রাখার কারণ হলো আমরা নিজেরা ইনপুট করি, তাছাড়া নিজস্ব ইউটিউব চ্যানেল, আমাদের ভিডিও করতে কোনো টাকা দেওয়া লাগে না, আমরা বড় জোর ইউটিউব কোম্পানি থেকে টাকা পাই, তার জন্য আমরা কম না দিতে পারলে কেউ আপনাদের কম দিতে পারবে না ইনশাল্লাহ। যে যা বলবো তার থেকে দুইশো টাকা কম, মুখের কথা এক জবান এক রেট। বলছেন যে ভাই প্রপোর্শনাল একদম নেক্সট লেভেলে যে ভালো স্কেটিং আছে, একদম ভালো স্কেটিং, যারা একদম প্রপোর্শনাল স্কেটিং করেন তাদের জন্য কিন্তু এটা, এটাও কিন্তু অনেক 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 ভালো মানের। এটার নাম হলো রোস্কা, রোস্কা স্কেটিং।
আর অনেকে চাইতেছেন যে ভাই অক্সেলো, অক্সেলো এম এফ নাইন হান্ড্রেড, তো ওইগুলো বাংলাদেশে নাই, বর্তমানে বাংলাদেশে নাই, দুই এক জোড়া ইন্ডিয়া থেকে আনতে হয়। তো ইন্ডিয়া থেকে আনলে হয় কি, ইন্ডিয়াতে ধরেন দশ হাজার টাকায় দাম অক্সেলোর, বাংলাদেশে আনতে আনতে পনেরো ষোলো হাজার টাকা পড়ে যায়। যে আনে ও তিন চার হাজার টাকা লাভ করে, মোটমাট বিশ হাজার টাকার মতো পড়ে যায়। অক্সেলোর থেকে কিন্তু রোস্কা কোনো দিক থেকেই কম না, কিন্তু এটা বাংলাদেশে পাওয়া যায় বিধায় একটু দাম কম। রোস্কা অক্সেলো বাংলাদেশে পাওয়া যায় না বিধায় দাম বেশি, তার জন্য অক্সেলো অক্সেলো করে ফালাইতেছেন আপনারা। অক্সেলোর থেকে কিন্তু ভালো বাংলাদেশে স্কেটিং আছে, সেটা কিন্তু আপনারা জানেন না। তো ইনশাল্লাহ বলতে পারি রোস্কা কিন্তু অক্সেলো থেকে কোনো অংশেই কম না। তো ইনশাল্লাহ যারা ভালো স্কেটিং নিতে চাইতেছেন আর ভালো স্কেটিং নেবেন তাদের জন্য কিন্তু রোস্কা আমরা নিয়ে আসছি। আর রোস্কা স্কেটিংটা কিন্তু অনেক ভালো মানের, এটাও কিন্তু রোড হুইল। আপনারা যারা রোড হুইল ইনডোর হুইল বুঝেন না তারা কিন্তু অবশ্যই আমাকে নক দিবেন, আর রোড হুইল বা ইনডোর হুইল কি আমি বুঝাই দিব। হেলমেট ঠিক আছে, সেফটি গার্ড, সেফটি থেকে হেলমেট, সব ইকুইপমেন্ট আমাদের কাছে আছে। স্কেটিং করতে যা যা দরকার সব ইকুইপমেন্ট আমাদের কাছে আছে, অবশ্যই নক দিবেন। আর আমি একটা কথা বলে দেই, আসল নকল স্কেটিং বুঝতে হলে কিন্তু অবশ্যই নক দিতে হবে ইনশাআল্লাহ। আমার থেকে নেন বা না নেন সেটা আপনার বিষয়, কিন্তু আসল নকল স্কেটিং দেখে নেবেন। দুই একশো টাকা কমের জন্য আপনি কোথাও থেকে প্রতারিত হবেন না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।